আজ আমি এক আত্মীয়ের বাড়ি যাব। আমি ভুলে গিয়েছিলাম যে আমার ফোনে চার্জ নেই। রাস্তায় যদি ফোনটা বন্ধ হয়ে যায় তাহলে তো আর মুহূর্তগুলো ধরে রাখা যাবে না, তো আমি চার্জে দিয়ে দিলাম। তো বন্ধুরা চার্জ হয়ে গেল, আমিও রেডি হয়ে গেলাম, বাড়ি থেকে রওনা দিলাম। কিছুটা হেঁটে আমাকে গাড়ি ধরার জন্য যেতে হবে। আজকের আবহাওয়াটা একটু মেঘলা আবার একটু রোদ, এমন মিশ্র আবহাওয়া আমার খুব পছন্দের। তো আমি এখানে এসে একটি গাড়ি পেয়ে গেলাম, গাড়িটা ছেড়ে দিল। যাত্রাপথে আকাশটা খুব সুন্দর দেখা যাচ্ছে, মেঘে ঢাকা আকাশ দেখতে অনেক ভালো লাগছে। চলে আসলাম শাহবাজপুরে, এখান থেকে নেমে গেলাম। এখন আমাকে অন্য আরেকটি গাড়িতে উঠতে হবে, এখানকার রাস্তাটি অনেক খারাপ। তো বাজার থেকে কিছু জিনিস কিনে নিলাম। তো বন্ধুরা সবকিছু শেষ করে চলে আসলাম স্ট্যান্ডে। এখানে এসে গাড়িতে উঠে গেলাম। অবশেষে ড্রাইভার সাহেব গাড়িটি ছেড়ে দিলেন। এখান থেকে যাত্রা পথে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। আসলে এই খারাপ রাস্তাগুলোর জন্য বেশ কিছুটা কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন গন্তব্যে পৌঁছানোর আগেই অর্ধেক এনার্জি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালে চলে আসলাম, গাড়ি থেকে নেমে গেলাম। এটাই তাদের স্থানীয় বাজার, বাজারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি বাজার থেকে রওনা দিলাম তাদের বাড়ি যাওয়ার জন্য। একটু আসার পর দেখি তাদের গ্রামে একটা খুব সুন্দর স্কুল ভবন তৈরি হচ্ছে। এই স্কুলের ডিজাইনটা দেখুন কত আধুনিক আর আকর্ষণীয়। তো বন্ধুরা ফাইনালে চলে আসলাম আমি তাদের বাড়ি। এটা হচ্ছে আমার নানির বোনের বাড়ি। আজকের ভিডিও এই পর্যন্ত। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।